হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো আজকে আজকে আমি গরুর গোস্ত, যে গরুর যে কলিজি ভুনা, মানে কলিজি আছে সেটাই ভুনা করব। আর সেটার জন্য আমি পেঁয়াজটাকে রেডি করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, যার কারণে আমি এই মেশিনের সাহায্যে করে নিচ্ছি। এটা কিন্তু বিদ্যুৎ বিল ছাড়াই কিন্তু করা যায়। দেখেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা ভরার পর এখন এটা ভালোভাবে লাগায় নিলাম। লাগানোর পরে এখন এই যে এইভাবে উপর থেকে চাপলেই কিন্তু সুন্দরভাবে এটাকে ভিতর থেকে যে সুন্দর একটা মিহি করে আসবে, মানে কি বলবো, এটা মানে হাতের সাহায্যে আমরা এতটা মিশ করতে পারি না। আর যারা দেখা গেছে যে মানে কুচি করতে চায়, তাহলে কুচি পর্যন্ত অনেকে আছে যে ভালোভাবে একটু মিশিয়ে নিতে চায়, মানে একটু আদা রসুনটা যখন আমরা গরু গোস্ত রান্না করি তখন কিন্তু একটু মোটা টাইপের হয়, তো এই পর্যায়ে কিন্তু এরকম দেওয়া যায়। তো আবার যত যত আপনি এখানে করবেন তত এর কিন্তু আপনার মিহি হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখেন, এটা আসলে কি বলবো, আমার জন্য এটা জাদু। তো যাই হোক, এটা হচ্ছে আমার জন্য একটা জাদুর মেশিন, খুবই ভালো উপকারী একটা মেশিন, আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমার যে টাকা দিয়ে কিনেছি সে টাকা আমার অনেক দিন আগে এটা উসিল হয়ে গিয়েছে। কারণ এটা পেঁয়াজ আমি মানে অনেক দিন মানে অনেক পেঁয়াজ যখন আমার কুচি করতে হয় তখন কিন্তু আমার এরকম করতে হয়। দেখেন কি সুন্দরভাবে মিশ হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে মেন মানে ক্যালকাটা, এটাকে বলে ক্যালকাটা। এই ক্যালকাটা মেশিনটা এটা দিয়েই কিন্তু এগুলি সব মিশ করা যায়। তো যাই হোক, এগুলি এখন করে নেওয়ার পর এখন চুলায় চলে গেলাম রান্নার জন্য। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু মানে কলিজি ভুনা করবো, যার কারণে একটু তেলের পরিমাণটা একটু সামান্য বেশি দিয়েছি। আর আমার কলিজিটার মধ্যে কোনো প্রকারেই তেল ছিল না, তেল চর্বি কিছুই ছিল না, যার কারণে তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর যদি চর্বি টর্বি থাকতো তাহলে আমি তেলের পরিমাণটা একটু কম দিলেও হতো, কিন্তু যেহেতু নেই যার কারণে তেলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। আর এইটা হচ্ছে আমার এই রেসিপিটা হচ্ছে আমার একজনের থেকে নেওয়া, তো পরে বলছি। তো প্রথমে তেল দেওয়ার পর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম 3-4টার মতো, এলাচ দিয়ে দিলাম 3-4টার মতো, 2-3টার মতো লবঙ্গ দারচিনি, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা। তারপর দিয়ে দিলাম এই যে 2 কাপের মতো পেঁয়াজ কুচি। তো 2 কাপের মতো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন একটু ভালোভাবে সফট করে নিব, মানে বেশি ভাজা ভাজা করব না, একটু ব্রাউন কালার চলে আসবে তখনই দেখবেন। তো এই যে দেখেন আমার এই কালারটা যখন চলে আসছে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 2.5 টেবিল চামচের মতো। 2.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। জিরা ভাজা গুঁড়াটাই দিতে হবে। আমি যেটা মানে যার মাধ্যমে শিখেছি এই রান্নাটা, সে কিন্তু ভাজা জিরাটাই দিয়েছিল। তো ভাজা জিরাটা দিয়ে দিব। আর এখানে আরও দুটি উপকরণ আমি লাস্ট মোমেন্টে মানে ব্যবহার করব, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়াটা একটু নামার আগ মুহূর্তে একটু দিয়ে নাড়াচাড়া করে দিব। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া নামানোর 1 মিনিট আগে বা 2 মিনিট আগে দিয়ে দিব। তো এই মশলাগুলো দিয়ে এখন সুন্দরভাবে একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে।
তো বেশ কিছু পানি আমি দিয়ে দিব, যেহেতু আমি আদাটা দেওয়ার পরে একটু মানে ভাজিনি, যার কারণে পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, যাতে এই পানিটুক দিয়েই সুন্দরভাবে এটাকে কষানো হয়ে যায়। তো যাই হোক, একটু নাড়াচাড়া করার পর আমি এখন ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত তেল যতক্ষণ না পর্যন্ত উপরে ভেসে না ওঠে, তেলটা যখন আলাদা হয়ে যাবে তখনই আমার কষানোটা কিন্তু হয়ে যাবে। তো এই তো তেলটা কিন্তু প্রায় আলাদা হয়ে গিয়েছে মশলার সাথে। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করার পর আমি কলিজিটাকে গতকালকে ধুয়ে মুছে এটাকে গরম পানির মধ্যে সিদ্ধ করে নিয়ে পানি ফেলে সুন্দরভাবে এই পর্দা টর্দা যা আছে সব কিছু পরিষ্কার করে নিয়ে এটাকে রেডি করে রেখেছিলাম। যেহেতু আজকে রান্না করব, তো রেডি করে রান্না করতে একটু সময় লেগে যায়, যার কারণে গতকালকে এটা আমি করে রেখেছিলাম। আজকে আমি রান্না করছি খুব ইজিলিভাবে। তো যাই হোক, এই যে আমি এখন এটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি মানে কোনো প্রকারে এখানে তেল চর্বি কিছুই ছিল না মানে কলিজির মধ্যে। তো যাই হোক, এগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কষানোর পর আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি উঠে গেছে। তো এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়, তলা থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে একটু কিছুক্ষণ পরপরই ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করতে হবে। তো যাই হোক, আবারও ঢাকনা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো যাই হোক, এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পর এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব, মানে পানি দিয়ে দিব। এখন পানি দেওয়ার পর মানে ঢাকনাটা দিয়ে দিলাম না, তারপর এটা মানে এই তো ঢাকনাটা উঠিয়ে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছিলাম, সেটাই বলছিলাম। তো যাই হোক, এই যে পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব অনেকক্ষণ। যেহেতু এটা আমি ভুনা ভুনা রান্না করব, তো কাজেই আমি পানি রাখবো না, এই জন্য আমি পানিটা এই মুহূর্তেই আমি একেবারে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিয়ে ওই পানিটা দিয়েই কিন্তু কলিজিটা সম্পূর্ণভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তো একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর এই তো আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পর 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি, মানে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো এই তো আবার ঢাকনাটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লুকটা, মানে এখানেই কিন্তু মানে নামিয়ে ফেলবো না, এখানে একটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব আমি এখন। এটা একটু নাড়াচাড়া করার পর আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব। এই যে গরম মশলা গুঁড়োটা নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে দিব। তো গরম মশলা গুঁড়োটা মিশানোর পর আমি এখন ঢাকনা দিয়ে এটা মানে আঁচটা কিন্তু মানে দমে থাকবে। আর এই রেসিপিটা নেওয়া আমার একটা ভাবির কাছ থেকে, মেবি 10 বছর আগে হবে এই রান্নাটা আমি এক ভাবির কাছ থেকে শিখেছিলাম।
মানে সে আমাকে এক পেলা ভর্তি এই মানে কলিজি ভুনাটা দিয়েছিল। দেওয়ার পর আমি আসলে তেমন একটা খুশি হতে পারিনি, কারণ অন্যের কোনো জিনিস দিলে যে মানে আমি খেয়ে ফেলি মানে সেরকম না। এটা হচ্ছে জিরা বাজার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো তারপর যখন নাকি মানে দেখলাম আসলে ভাবিটা আমাকে যখন নাকি পেলা ভইরা যখন এই কলিজি বোনাটা দিয়েছিল, আমি দেখে আসলে একটু লোভ লোভ লাগছিল যে আসলে খুব মজা হতে পারে। তো যাই হোক, ফাইনালি যখন আমি খেয়েছি আমার হাজব্যান্ড আর আমি মানে পুরো পাগল হয়ে গিয়েছিলাম যে এত মজা কিভাবে হয়। তো যাই হোক, তারপর থেকে যতবার রান্না করেছি ভাবির কাছ থেকেই নেওয়া। ভাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়েছিল আর আমি রান্না করছিলাম। তো এইভাবেই আমি এই রান্নাটা শিখেছি। তো অনেক বছর পর আমি এই রান্নাটা রান্না করলাম। তো যদি কেউ রান্না করে থাকেন তাহলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন, কারণ রান্নাটা এতটা মজা হবে আমি কখনো ভাবতেই পারি নাই। কি বলবো, আসলে রান্নাটা খেয়ে পুরো সবাই ফিদে হয়ে গিয়েছে। তো এই তো ছিল আজকের মতো। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।